সেকেন্ড টাইম হয়তো তোমার কাছে মনে হয় যে এটা হচ্ছে একটা অভিশাপ বা পূর্বের বা অতীতের কোনো একটা পাপের প্রায়শ্চিত্ত সেকেন্ড টাইম। তো এই সেকেন্ড টাইমকে তোমরা যারা আপন করে নিয়েছো, যার যাদের কোনো এখন উপায় নেই সেকেন্ড টাইম হতে হচ্ছে, তো তাদেরকে বলবো যারা সেকেন্ড টাইম ভর্তি প্রস্তুতি নিতে যাচ্ছ বা নিতে নেওয়ার জন্য প্রস্তুতি শুরু করে দিয়েছ, তো তাদেরকে বলবো তোমরা যারা সেকেন্ড টাইম পরীক্ষা দিবা কয়েকটা জিনিস তোমার মাথায় রাখবা। তো এই জিনিসগুলো মাথায় রেখে তোমাকে এই সেকেন্ড টাইম ভর্তি প্রস্তুতির ক্ষেত্রে নামা উচিত বা শুরু করা উচিত। তো তুমি যেই বিষয়গুলো মাথায় রাখবা বা যে বিষয়গুলো মাথায় রেখে তুমি ভর্তি পরীক্ষা দিতে দিবা, তো তোমাকে আমি বলবো তোমার চান্স পাওয়ার সম্ভাবনাটা কতটুকু। তুমি দেখো প্রথমবার ভর্তি পরীক্ষা দিয়েছো বা কোনো এক কারণে দিতে পারো না, যেটাই হোক না কেন, তুমি যদি প্রথমবার ভর্তি পরীক্ষা দিয়ে বিফল হয়ে থাকো বা ব্যর্থ হয়ে থাকো, তথাকথিত ব্যর্থ হয়ে থাকো আর কি হয়ে থাকো, তাহলে তোমাকে আমি বলবো যে তুমি যে প্রথমবার যে ভর্তি পরীক্ষাটা দিলা, এই ভর্তি পরীক্ষা দেওয়ার মাধ্যমে তুমি জাস্ট বা বুঝতে পেরেছো যে আসলে পাবলিক বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষাগুলো কেমন হয়, কোন টাইপের প্রশ্নগুলো হয়ে থাকে। দ্বিতীয় কথা যেটা বলবো সেটা হচ্ছে তুমি যে পরীক্ষাটা দিলা সেই পরীক্ষার ক্ষেত্রে তুমি অবশ্যই এক্সাম হলের ভিতরে বা পরীক্ষার আগে বা পড়াশোনা স্টাডির ক্ষেত্রে বা কোচিংয়ের ক্ষেত্রে যেটাই হোক না কেন কোনো একটা ভুল করেছো বা অন্য একটা তোমার ব্যক্তিগত কোনো সমস্যা ছিল, সেগুলোর কারণে তুমি হয়তো চান্স পাওনি। তুমি যদি সেম ভুলটা আবার সেকেন্ড টাইমের ক্ষেত্রে যদি করো তাহলে কিন্তু তুমি চান্সটা আবার আগের মতোই তোমার ফলাফলটা চলে আসতে পারে। তো তোমাকে আমি বলবো সেকেন্ড টাইম যারা ভর্তি পরীক্ষা দিবে সেটা হচ্ছে এটা কি সুযোগ নাকি হচ্ছে সময় পায়। আমি তোমাকে বলি এটা সুযোগও পাশাপাশি সময় পাও। তুমি যদি প্রথমবারের মতোই প্রথমবার যে ভুলগুলো করে চান্স মিস করেছ সেইগুলো যদি দ্বিতীয়বার ভর্তি পরীক্ষা প্রস্তুতির ক্ষেত্রে যদি করো তাহলে ঠিক আগের মতোই অবস্থাটা হবে। তো তুমি যদি আমি তোমাকে বলবো এটা হচ্ছে একটা সেকেন্ড টাইম মানে হচ্ছে একটা সুযোগ, এই সুযোগটাকে তোমার কাজে লাগাইতে হবে। তুমি যদি এই সুযোগটাকে পূর্বের ন্যায় মতো ব্যবহার করো তাহলে কিন্তু আগের মতো অবস্থা হবে। তো তোমাকে একটু ভিন্নভাবে চেষ্টা করতে হবে, ভিন্ন চেষ্টা করতে হবে যাতে করে তুমি সফলতার দিকে এগোতে পারো। পরে দেখি পরাজয়ের ভয় পরাজয়ের চেয়েও ভয়ঙ্কর, মানে হচ্ছে তুমি এই যে পরিশ্রম করবা, পরিশ্রম করার মাঝে মাঝে তোমার মনে হবে যে সেকেন্ড টাইম পাঁচ মার্ক কাটা যাবে, ফার্স্ট টাইমে চান্স পাইনি, এখন কি আর চান্স হওয়ার সম্ভাবনা আছে? এই যে যে পরাজয়ের একটা ভয় মনের মধ্যে সবসময় কাজ করবে, এই পরাজয় ভয়টা হচ্ছে পরাজয়ের চেয়েও বেশি আতঙ্কজনক বা ভয়ঙ্করজনক। তো তোমাকে তুমি সেকেন্ড টাইম হিসাবে নেমেছো মাঠে, সেকেন্ড টাইমে দেখবে তোমার যে বড় ভাইরা আছে তারা কিন্তু চান্স অবশ্যই পেয়েছে, তো তোমার সম্ভাবনা আছে, তুমি পরাজয়ে ভয় পাবে না। কখনো যুদ্ধ যাওয়ার আগে যুদ্ধের ময়দানে বা হারে হেরে যাবো, হেরে যাওয়ার যে চিন্তা ভাবনা আছে এটা কখনো করা যাবে না। যদি তুমি করো তাহলে দেখা যাবে আলটিমেটলি মনে হচ্ছে পরাজয়ের চেয়ে এই জিনিসটা হচ্ছে ভয়ঙ্কর বেশি। এটা হচ্ছে সেকেন্ড। তারপর দেখে আমরা ভিন্নভাবে চেষ্টা করতে হবে, কারণ হচ্ছে তোমাকে এমনভাবে চেষ্টা করতে হবে তুমি যদি প্রথমবারের মতো অর্থাৎ প্রথমবারের মতো সেম ক্যাটাগরিতে চেষ্টা করো তাহলে কিন্তু আগের মতোই ফলাফল আসতে পারে। তোমাকে একটু ভিন্নভাবে চেষ্টা করতে হবে। আগে হয়তো তুমি তবে ব্যক্তি ভালো মতো পড়ো নাই বা কোনো একটা ত্রুটি ছিল, তোমার ব্যক্তিগত ত্রুটি ছিল বা কোনো একটা জায়গা জড়িত ছিল যার কারণে তুমি পড়াশোনার সময় দিতে পারো নাই, অথবা তোমার পড়াশোনার স্টাডি প্ল্যানটা ভালো ছিল না, রুটিনটা ভালো ছিল না, বা তোমার পড়ায় সিস্টেমটা ভালো ছিল না বা তুমি এলোমেলোভাবে গুছিয়ে পড়তে পারো নাই, এই যে কারণগুলোতে তোমার হচ্ছে সমস্যা হতে পারে। তো তুমি কি করবা, যে কারণগুলো ফার্স্ট টাইম হয়েছিল সেগুলোকে কি করবা, অ্যাভয়েড করবা, দ্বিতীয়বারে ভিন্নভাবে চেষ্টা করতে শুরু করবা। পরে দেখি যে বিষয়টি গোপন রাখা। এখন দেখো, কারণ হচ্ছে আমাদের এবার বেশ থেকে একটা শিক্ষার্থী আছে, এই শিক্ষার্থীটা এখন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগে পড়াশোনা করছে। সেই শিক্ষার্থীটা সেকেন্ড টাইমার ছিল। তো সেই শিক্ষার্থীটাই সেকেন্ড টাইমার হওয়া সত্ত্বে এই বিষয়টা, অর্থাৎ তিনি যে বা ওই শিক্ষার্থীরা যে তোমার হচ্ছে সেকেন্ড টাইম দিবে, ওই সেকেন্ড টাইম দেওয়ার ক্ষেত্রে ওই যে সেকেন্ড টাইম দিবে ওই ছাড়া পাশাপাশি ওর পরিবার ছাড়া, অর্থাৎ পরিবার সদস্য এবং ওই ছাড়া আর কেউ জানে না যে সে সে সেকেন্ড টাইম দিয়েছে বা সেকেন্ড টাইম দেয়। তো যখন ওই চান্স পেয়ে গেল, চান্স পেয়ে যখন ফেসবুকে আলহামদুলিল্লাহ পোস্ট দিল, চান্স পেয়ে গেছি, লতে পেয়ে গেছি, তো ওই পোস্ট করলো, সবাই অবাক হয়ে তাকিয়ে আছে তুই তুই চান্স পেয়ে গেলি বা সেকেন্ড টাইম প্রস্তুতি নিলাম, আমরা তো জানলাম না। কারণ কি ও জানা নেই, কারণটা হচ্ছে এটা, যদি মানুষকে জানায় তাহলে মানুষ মানুষ বলবে, বলাবলি করবে তুই তো ফার্স্ট টাইম চান্স পাইনি, এগুলো বাদ দিয়ে একটা মতো সময় নষ্ট করিস না, এখন ন্যাশনালে ভর্তি হয়ে যা বা যে কোনো এক জায়গায় ভর্তি হয়ে যায়, এটা বলতো। সেজন্য কি করেছে, দরজা জাস্ট ঘরের মধ্যে বসে গোপনে, জাস্ট মা বাবা সহ গোপনে একা একা পরিশ্রম করেছে, যার ফলে সে কি হয়েছে এক পর্যায়ে যে গোপন রাখার কারণে, এটাও মনস্তাত্ত্বিকভাবে বলা যায়, মনস্তাত্ত্বিকভাবে হয়ে যায় যে মনস্তাত্ত্বিক বলা হয় যে আমার বিষয়টা যখন গোপন থাকে তখন ওটা সাকসেস রেশিওটা অনেক বেড়ে যায়। তোমাকে আমি বলবো বিষয়টা গোপন রাখবা, আশা করি ভালো কিছু হবে। এবং সেকেন্ড টাইম যাত্রা শুরু করো, আমাদের সেকেন্ড টাইম ব্যাচে ভর্তি হচ্ছে, যারা ভর্তি হতে চাও তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারো। আসসালামু আলাইকুম।